হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আবারও একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে ব্লগটা কোনো রেসিপি ব্লগ না, জাস্ট আমি আজকে দুপুরবেলা কি রান্না করেছি সেটাই দেখাবো। তো প্রতিদিন আসলে মাছ মাংস খেতে ভালো লাগে না, আর মাছ তো হচ্ছে আসলে গন্ধ লাগে, সব সব সময় ভালো লাগে না তরকারি খেতে। তো আজকে চিন্তা করলাম যে একটু ডিফারেন্ট কিছু বানাই। আর এই তো এখানে আমি তরমুজের জুস করে নিয়েছি। এখন তো তরমুজ বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। তো সকালে নাস্তার পরে একটু তরমুজের জুস করে নিয়েছিলাম। আর আজকে হচ্ছে পেঁয়াজু করব, মানে ডালের বড়া আর কি। ডালের বড়া দিয়ে গরম ভাত দিয়ে খাবো। এখানে আমি কিছু ডালের বড়া ভেজে নিচ্ছি। তো এই ডালটা আসলে আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল আর কি। রোজার সময় আমি যে ডালটা ব্লেন্ড করে রেখেছিলাম, সেই ডালটা অনেকটাই রয়ে গেছে। তো চিন্তা করলাম যে আজকে এটা বের করি, এটা দিয়ে ডালের বড়া তৈরি করি। তো আজকে ডালের বড়াটা একটু পুড়ে পুড়ে যাচ্ছিল, একটু ব্যস্ত ছিলাম, সময় দিতে পেরে পারি নাই ঠিক মতন, মনোযোগ দিয়ে রান্না করতে পারি নাই, কারণ আজকে আমার বুয়া আসে নাই, অন্যদিকেও আমার কাজ ছিল। আর এই তো কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। ডালের বড়ার সাথে শুকনা মরিচ দিয়ে খেলে খুবই ভালো লাগে। যে কোনো বড়া বা ভাজির সাথে শুকনা মরিচ ভেজে নিলে খুব ভালো লাগে আর কি। তো আমি কিছু শুকনা মরিচ ভেজে নিলাম, আর সাথে থাকবে ডিম ভাজি। তো ডিম ভাজিও করে নিচ্ছি। একদম ডিফারেন্ট খাবার আজকে খাবো, মানে কোনো মাছ মাংস নাই। যদিও আমি শুটকি ভর্তা করেছি, চাপার ভর্তা করেছি, তো এটা আমি আসলে ভিডিওতে ধারণ করতে পারি নাই। তো ডিম ভাজিটা আসলে আমি আমার নিজের জন্য করছি না, এটা আমার বাচ্চাদের জন্য করছি ডিম ভাজিটা। আমি তেলে ভাজা ডিম ভাজি খাই না, সিদ্ধ ডিম খাই সকালবেলা। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ব্লগটা। মাঝে মাঝে এরকম খাবার আসলে খেতে ভালো লাগে, আর এই খাবারগুলো আসলে অসম্ভব মজা লাগে। বিশেষ করে যে পেঁয়াজু, এই পেঁয়াজুটা আসলে পান্তা ভাতের সাথেও ভালো লাগে, গরম ভাতের সাথেও ভালো লাগে, আর মুড়ি মাখানোর সাথে তো ভালো লাগেই। আমি আবার ওই যে চাপার ভর্তাটা করেছি, চাপা শুটকির ভর্তা, আর সাথে শুকনা মরিচ নিয়েছি আর ডালের বড়া।
আমি আবার ডালের বড়ার যে তেলগুলো, এগুলো আমি আবার এই যে টিস্যুটা দিয়ে আমি একদম একদম চিপে নিয়েছি যেন তেলটা টিস্যুতে উঠে পড়ে। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।